প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে একটি ঔষধি গাছের শিকড় নিয়ে হাজির হয়েছি। যে সমস্ত ভাইরা স্ত্রীর সাথে দীর্ঘ সময় সহবাস করতে পারেন না বা দুই থেকে তিন মিনিটের মধ্যে মাল বের হয়ে যায়, আপনার স্ত্রীর কাছে আপনি একজন লজ্জিত পুরুষ, একজন কাপুরুষ, তাদের জন্য আজকে আমি একটি ঔষধি গাছের শিকড় নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, এই ঔষধি গাছের শিকড়টি এতই উপকারী যে ঔষধি গাছের শিকড়টি যদি আপনারা যদি কবিরাজ নিয়মে সেবন করে তারপর যদি আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করেন, তাহলে আপনার স্ত্রীর সাথে আপনি টানা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো সহবাস করতে পারবেন। আপনি যত স্পিডে সহবাস করেন না কেন, তারপরও আপনাদের চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের আগে মাল বের হবে না। বন্ধুরা, ঔষধি গাছের শিকড়টি বহু পরীক্ষিত একটি ঔষধি গাছ। আর যে সমস্ত ভাইরা যৌবনকালে অতিরিক্ত মাস্টারবেশন করার কারণে কিন্তু আপনাদের মিশিংয়ে একবার ধ্বজভঙ্গ করে ফেলেছেন, আপনার মালকে একবার পানির মতো পাতলা বানায় ফেলছেন, তাদের জন্য এই ঔষধি গাছের এই ফলটি। বন্ধুরা, ঔষধি গাছের এই ফলটি আপনারা দেখতে পারছেন। এই ফলটি যদি আপনারা যদি যাদের মানে যৌবনকালে অতিরিক্ত মাস্টারবেশন করার কারণে কিন্তু আপনাদের মালকে একবার পানির মতো পাতলা বানিয়ে ফেলছেন বা আপনাদের মেশিনকে একদম ধ্বজভঙ্গ করে ফেলেছেন, তারা যদি এই ঔষধি গাছের প্রতিদিন দুটি করে ফল সকালবেলায় খালি পেটে সেবন করেন, তাহলে আপনাদের মালকে একবার বাবলা আঠার মতো গাঢ় করতে পারবেন। ঔষধি গাছের এই ফলটি যদি আপনি সেবন করেন, প্রতিদিন সকালবেলায় দুটি করে ফল যদি সেবন করেন। বন্ধুরা, ঔষধি গাছের এই ফলটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ফলটি বহু পরীক্ষিত। এই ফলটি আপনাদের সকালবেলায় দুটি করে ফল সেবন করতে হবে সাত দিন। সাত দিনের মধ্যেই আপনারা ফলাফল পেয়ে যাবেন। আর যারা স্ত্রীর সাথে দীর্ঘ সময় সহবাস করতে পারেন না, তারা ঔষধি গাছের এই শিকড়টি আপনারা সেবন করবেন। বন্ধুরা, এই ঔষধি গাছের সাথে আমি আপনাদের পরিচয় করে দিচ্ছি। এই ঔষধি গাছের নাম হচ্ছে রসবরি গাছ বা ফটকা গাছ বা বনটেপারি গাছ। বিভিন্ন অঞ্চলে ঔষধি গাছটিকে বিভিন্ন নামে ডেকে থাকে। আপনাদের অঞ্চলে ঔষধি গাছটিকে কী নামে ডেকে থাকে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। বন্ধুরা, এই ঔষধি গাছটিকে আপনারা কোথায় পাবেন? ঔষধি গাছটিকে যদি আপনি একটু ভালোভাবে খোঁজ করে দেখেন, তাহলে ঔষধি গাছটিকে বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল বা কোনো সবজি ক্ষেতের আশেপাশে আপনার ঔষধি গাছটিকে পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা কিন্তু অনেকেই আছেন যে বিভিন্ন ওষুধপাতি গাছগাছালি আপনারা ব্যবহার করে থাকেন, কিন্তু সঠিক নিয়মে ব্যবহার করেন না বলে আপনারা কোনো কার্যকারিতা পান না। যদি আপনারা যদি সঠিক নিয়মে ব্যবহার করেন, অবশ্যই আপনারা কার্যকারিতা পেয়ে যাবেন। তাহলে আমাদের অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওটি আপনাদের অবশ্যই দেখতে হবে। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি না দেখেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না ঔষধি গাছের শিকড়টি আপনারা কীভাবে সেবন করবেন। বন্ধুরা, এই ঔষধি গাছের শিকড়টি আপনারা কীভাবে সেবন করবেন তা আমি আপনাদের বিস্তারিত নিয়মটি বলে দিচ্ছি। যদি বন্ধুরা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। আমরা আপনাদের মাঝে আরও নতুন নতুন ঔষধি গাছ নিয়ে হাজির হব। বন্ধুরা, ঔষধি গাছের ফলটি আপনারা দেখতে পাচ্ছেন। এই ফলটি কিন্তু আপনাদের সকালবেলায় মানে প্রতিদিন দুটি করে এক গ্লাস পানির সাথে বা চিবিয়ে সাত দিন সেবন করতে হবে, তাহলে আপনাদের মালকে একবারে বাবলা আঠার মতো গাঢ় করতে পারবেন। আর এই শিকড়টি আপনাদের মানে মানে যখন আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করতে যাবেন, প্রথমে ঔষধি গাছটিকে আপনারা তুলে নেবেন, তারপর ঔষধি গাছের শিকড়টি আপনারা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর যখন আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করতে যাবেন, তখন আপনার এই ঔষধি গাছটির শিকড়টি আপনারা বা বড় দিকে যদি ঔষধি গাছ শিকড়টি তুলেন, তাহলে আপনারা ছোটো ছোটো করে চারটি থেকে পাঁচটি খণ্ড করবেন। আর যদি এইরকম দিকে যদি আপনারা মানে ছোটো গাছ তোলেন বা ছোটো ওষুধি গাছ তোলেন তাহলে আপনারা চারটি থেকে তিনটি খণ্ড করবেন। তারপর আপনারা ওই একটি পান নেবেন, পানের সাথেই এই ওষুধি গাছের শিকড়গুলো দিয়ে দিবেন। তারপর আপনারা ওষুধি গাছের সাথে ওই পানের সাথে দুই চামচ মধু দিবেন, এক চামচ কালো জিরা দিবেন এবং দুটি কিশমিশ দিবেন। দেওয়ার পর আপনারা যদি ওই সহবাসের আধা ঘন্টা আগে যদি আপনি যদি ওই পানটি সেবন করেন তাহলে আধা ঘন্টা পর দেখবেন যে আপনার মেশিন একাই দাঁড়াচ্ছে বা পাগলা ঘোড়ার মতো দাঁড়িয়ে গেছে, অনেক শক্ত হয়ে গেছে। তখন যদি আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করেন তাহলে আপনার স্ত্রীর সাথে আপনি টানা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো সহবাস করতে পারবেন। যেহেতু স্পিডে সহবাস করেন না কেন তারপরেও আপনাদের মাল বের হবে না, আপনার স্ত্রী কান্না করতে বাধ্য হবে ওষুধি গাছের শিকড়টি খাওয়ার পর। আপনার এই বিছানায় আপনি তুফান তুলতে পারবেন ওষুধি গাছের শিকড়টি খাওয়ার পর। এই ওষুধি গাছের শিকড়টি বহু পরীক্ষিত। বন্ধুরা, এই যদি কোনো রোগী বলতে পারেন যে ওষুধি গাছের শিকড়টি খাওয়ার পর আমরা কোনো কার্যকারিতা পাই নাই, তবে আমরা আমাদের কবিরাজি চিকিৎসা ছেড়ে দেবো। কারণ আপনার আপনারা যে সমস্ত ট্যাবলেট খেয়ে আপনাদের স্ত্রীর সাথে আপনারা সহবাস করেন, এক সময় দেখবেন যে ওই সমস্ত ট্যাবলেট আর কোনো কাজ করছে না, আপনারা কিন্তু হুদাই হাজার হাজার টাকা পয়সা নষ্ট করতেছেন। তা এই ওষুধি গাছের শিকড়টি যদি সেবন করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট কার্যকারিতা পেয়ে যাবেন। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।